সংবাদের শুরুতেই থাকছে, সরকার কঠোর ভূমিকায় অবতীর্ণ হবে মাহফুজ আলম। তথ্য উপদেষ্টার উপর বোতল নিক্ষেপ, এনসিপি নেতাদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া। আমরা উনিশশো একাত্তর সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছি, নতুন করে আলোচনার জন্ম দিল পাকিস্তান। এবং সর্বশেষ থাকছে জবি শিক্ষার্থীদের কঠোর আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম জানিয়েছেন, যে কোনো যৌক্তিক আন্দোলনের বিষয়ে সরকার কথা শুনবে, কিছু হলেই যমুনায় চল এমন আর হবে না, সরকার কঠোর ভূমিকায় অবতীর্ণ হবে। বুধবার চোদ্দই মে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে দ্রুত আলোচনা করে শিক্ষার্থীদের দাবির বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন মাহফুজ আলম। তিনি বলেন, বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে দ্রুতই প্রধান উপদেষ্টা বৈঠক করবে। বৈঠকে শিক্ষার্থীদের তিন দফা দাবির বিষয়ে সমাধান করার চেষ্টা করা হবে। উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি চক্র তার উপর আক্রমণ করেছে বলে অভিযোগ করে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, শিক্ষার্থীদের আন্দোলনে একটি পক্ষ ঢুকে আন্দোলনকে সাবোটাজ করার চেষ্টা করছে। তারা কারা তাদের নাম বলতে চাই না। মাহফুজ আলম বলেন, আমি বিশ্বাস করি যারা আমার উপর হামলা করেছে তারা জুলাই যোদ্ধাদের কেউ নয়। আন্দোলনকারীদের মাঝে থেকে যারা হামলা করেছে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে বের করা উচিত। এদিকে উপদেষ্টা মাহফুজের বক্তব্যে অসন্তুষ্ট জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী শিক্ষার্থীরা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গেলে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে লক্ষ্য করে পানির বোতল নিক্ষেপের ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। বুধবার চোদ্দই মে রাতে রাজধানীর কাকরাইল মসজিদের সামনে কথা বলার এক পর্যায়ে প্লাস্টিকের পানির বোতল ছুড়ে মারা হয়। এদিকে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ফেসবুকে লিখেছেন, সঙ্গে নিন্দা জানাই যারা উল্লাস করেছেন তাদেরও। হামলাকারী কোনো ইন্টেনশনে হামলা করেছে তা এখনও অজানা, সেটা খুঁজে বের করা হোক। এই হামলাকে জাস্টিফিকেশন দেওয়ার সুযোগ নেই, দোষীদের আইনের আওতায় আনা হোক। সঙ্গে যেসব ন্যায্য দাবি নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা এসেছেন সেসব দ্রুত বাস্তবায়ন করা হোক। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ফেসবুক পোস্টে লিখেছেন, মাহফুজ আলম শিক্ষা উপদেষ্টা নন কিংবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দাবিগুলোর সঙ্গে সম্পৃক্ত কোনো দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠানের সম্পৃক্ত নয়। তারপরও তিনি সেখানে গিয়েছিলেন অভ্যুত্থানের ছাত্র জনতার একজন প্রতিনিধি হিসেবে, আপনাদের প্রতিনিধি হিসেবে। তিনি নিজের অফিস কিংবা প্রশাসনিক জায়গায় আপনাদের না ডেকে বের হয়ে রাজপথে আপনাদের কাছে গিয়েছেন। এরপর তার সঙ্গে যে আচরণ হয়েছে সেটার জন্য আপনাদের প্রতি ধিক্কার। আপনাদের আগে কমিটমেন্ট দেওয়ার পরও কেন কাজগুলো বাস্তবায়ন হলো না, সেটার জন্য আপনাদের তো শিক্ষা সচিবকে কাঠগড়ায় দাঁড় করানো উচিত, শিক্ষা উপদেষ্টাকে জবাবদিহি করানো উচিত। সেটা না করে যিনি আপনাদের কথা শুনতে গিয়েছেন আপনারা তাকে আঘাত করেছেন। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সাম্প্রতিক পাল্টা হামলার উনিশশো একাত্তর সালের যুদ্ধের প্রতিশোধ বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বুধবার চোদ্দই মে ভারতের বিরুদ্ধে অপারেশন বুনিয়ান উন মারসুসের অংশ নেওয়া সেনাদের সঙ্গে দেখা করতে শিয়ালকোটের পারসুস সেনানিবাসে গিয়ে তিনি এসব কথা বলেন, জানিয়েছেন জিও টিভি। ভারতের বিরুদ্ধে এই অপারেশন পাকিস্তানের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত বলেও মন্তব্য করে শাহবাজ শরীফ। তিনি বলেন, পাকিস্তানের সেনারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কঠোর ও দ্রুত জবাব দিয়ে উনিশশো একাত্তর সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছে। পাকিস্তানি সেনাদের উদ্দেশ্যে পাক প্রধানমন্ত্রী বলেন, ইতিহাসে চিরন্তনভাবে থাকবে কিভাবে কয়েক ঘন্টার মধ্যে পাকিস্তানের রক্ষীরা ভারতের অপ্ররোচিত আগ্রাসন নিবারণ করে দিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জড়িয়ে শাহবাজ শরীফ বলেন, বিশ্ব জানে উনিশশো একাত্তর সালে কারা মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ দিয়েছে। এখন তারাই বালোচ লিবারেশন আর্মি এবং তেহরিকি তালেবান পাকিস্তানকে সমর্থন দিচ্ছে, যা মোদির কাছ থেকে আসছে। পাকিস্তানে ভারতের পানি প্রবাহ বন্ধের হুমকির জবাবে পাক প্রধানমন্ত্রী বলেন, ভারত যদি পাকিস্তানে পানি বন্ধ করার চিন্তা করে তাহলে জেনে রাখুন, পানি ও রক্ত একই সঙ্গে বইতে পারে না। এটি আমাদের সীমারেখা, যেটিতে কোনো ছাড় দেওয়া হবে না। মোদিকে উদ্দেশ্য করে শাহবাজ শরীফ বলেন, মোদি, আপনি যদি আরেকবার কোনো আগ্রাসন দেখান তাহলে আপনারা ধারণার বাইরে পরিণতি ভোগ করবেন। মোদি, আপনার জ্বালাময় বক্তব্যে আপনার কাছে রাখুন। পাকিস্তান এ অঞ্চলে শান্তি চায়, কিন্তু আমাদের শান্তি চাওয়ার বিষয়টিকে দুর্বলতা ভাববেন না। প্রসঙ্গত, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন বাংলাদেশের সাধারণ মানুষ। ওই বছরের ছাব্বিশ মার্চ যুদ্ধ শুরু হয়। ষোলোই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতার মাধ্যমে একটি সমাপ্তি ঘটে। পাক সেনাদের বিরুদ্ধে মুক্তিবাহিনীর যুদ্ধ চলাকালীন উনিশশো একাত্তর সালের তিন ডিসেম্বর পাকিস্তানের বিরুদ্ধে আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা করে ভারত। এর আগে অপারেশন চেঙ্গিস খান নামে ভারতের আটটি বিমান ঘাঁটিতে হামলা চালায় পাকিস্তানি বাহিনী। এরপর তারা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়। এদিকে তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের চলমান আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। বুধবার চোদ্দই মে দিবাগত রাত বারোটায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল রাজনৈতিক সংগঠনের প্ল্যাটফর্ম জবি ঐক্য মতামতের ভিত্তিতে তিনি এই ঘোষণা দেন। এ সময় বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সদস্য সচিব শামসুল আরেফিন ও ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাকিব হাসান সহ অন্যান্য ছাত্র সংগঠনের নেতারা একাত্মতা পোষণ করেন।